Assalamu Alaikum. সাথে আছে আমি রমেশ বিল্লা। বেড়াতে যাচ্ছি তো পথেই মান্দার গাছে দেখি বুলবুলি পাখি এই মান্দার গাছের পাতাগুলি, ফুলের পাপড়িগুলি খাচ্ছে এবং ভিতরে যে রেণু আছে সেই রেণুগুলি খাচ্ছে। এটা দেখে ভিডিও করার লোভটা আমি আর সামলাতে পারলাম না। রাস্তায় দাঁড়িয়েই আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এরপরে হাঁটতে হাঁটতে চলে এলাম বোনের বাসায়। তো বোনের বাসায় এসে যেটা হয়, একটু নাস্তা পানির আয়োজন থাকে। আর অন্য সব কিছু আমি আর ভিডিও করছি না, যেহেতু আপনারা ভিডিও দেখতে অতটা পছন্দ করেন না। আর আগের মতো তো আমি ভিডিও, আমিও ওরকম ভালো কোয়ালিটির ভিডিও এখন আর বানাই না, ভালো লাগে না। তো এই জন্য অল্পের মধ্যে আমাকে যেটা নাস্তা দিল আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের যদি ইচ্ছা হয় তবে একটা লাইক আমাকে দিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন, একটা লাইক আমাকে একটা শেয়ারের কাজ দেবে। আর এই যে খাবারের ভিডিওগুলো আসলে দেখায় না, রান্না শেখানো একটা আলাদা জিনিস এবং এই যে কি করছি প্রতিদিন সেটা একটা আলাদা জিনিস। এটা মানুষের দীর্ঘশ্বাস থাকে। ডাক্তার জাকির নায়েক তো এটাকে একেবারে হারাম বলে উপাধি দিয়েছেন যে ইউটিউব থেকে যে টাকাটা আসে সেটা একেবারেই হারাম। যাই হোক, বোন আমার বোনাইয়ের কেমো দেওয়ার পর যখন ইন্ডিয়া থেকে ফেরত আসে প্রতিবারই তো কিছু না কিছু সে সাথে করে নিয়ে আসে। তো এবার আমার জন্যে সাবান, ম্যাঙ্গোবার, চুড়ি, বাদাম, তারপরে চকলেট আর হচ্ছে এই যে সেমাই এই এই বানাবো মেশিন অথবা নুডলস বানাবার মেশিন। যাই হোক, এর ভিতরে দশটা ডিস্ক আছে, এটা দিয়ে কাজ করতে হয়। ওটা কীভাবে অবশ্য করতে হয় জানা নেই, করে দেখতে হবে। এগুলি বোন ইন্ডিয়া থেকে আমার জন্য নিয়ে এসেছে। আর আমি আমার বোনের দুই ছেলের জন্যে পাঞ্জাবি এবং শার্টের পিস তাই নিয়ে গেছি। এটা দুই ছেলের জন্যে আমার ঈদের উপহার। পাঞ্জাবিটা অবশ্য আমি কাজ করব আজকে। আমি একটু ওকে মাপ দিয়ে দেখলাম গায়ে সব ঠিক আছে কিনা, আমি হাতে কাজ করে দেব। আর শার্টটা ওরা বানিয়ে নেবে। এরপরে চলে এলাম বান্ধবীর বাসায়। বান্ধবীর বাসায় আমি কিন্তু গিফট নিয়ে গেছি। আমি একটা টেবিল রানার করেছি। টেবিল রানার বলতে ডাইনিং টেবিল রানার। তো ডাইনিং টেবিল রানার বুঝতেই পারছেন তাহলে সেটা অনেক বড় হবে। কাজটা করতে অবশ্য আমার অনেকটা কষ্ট হয়েছে, যেহেতু এত বড় কাজ আমি আগে কখনো করিনি। তো এই যে টেবিল রানারটা আমি করলাম, আমার বান্ধবীর কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে ভাঁজ করছে এটা আমার আর এক বান্ধবী, ও আবার একটু খুলে দেখালো সবাইকে।
তো যে বান্ধবীর জন্য নিয়েছি ও খুব পছন্দ করেছে। আর আসলে পছন্দের মতোই একটা জিনিস, এটা সামনাসামনি অনেক সুন্দর। এখানে যা কালার আসছে তার থেকে সামনাসামনি অনেক সুন্দর। আর আমার বান্ধবী শুধুমাত্র আমার জন্য, আমি আজকে যাবো ওকে বলেছিলাম, আমার জন্য ও সেমাই পিঠা কেটে কেটেছে, তো সেটা রান্না করেছে, দুর্দান্ত হয়েছে খেতে, সাংঘাতিক মজা। এই যে তো আমরা দুই বান্ধবীর সাথে গিয়েছিলাম, সেই বান্ধবীরা আমরা এটা খুব মজা করে খেয়েছি। আর এই বছর শীতে এই প্রথমেই হাতে কাটা সেমাই পিঠা খেলাম, রান্নাটাও ভীষণ মজা হয়েছে। তারপরে যে নুডলস খাবার আর জায়গা নেই, যেহেতু বোনের বাসা থেকে অত কিছু খেয়ে আসছি, তারপরে যেহেতু কষ্ট করে রান্না করেছে আমাদের জন্য অসুস্থ শরীর নিয়ে, এজন্য একটু নুডলসও মুখে দিলাম। তারপরে এই তো গল্প গুজব যেটা হয় বোন বান্ধবীরা একসাথে হলে। এরপরে আবার বাসার পথে একই পথে বাসায় যাচ্ছি। আবার আমি সে মান্দার গাছটার আর দিকে ক্যামেরা নিলাম যে পাখিগুলো দেখে আবার আছে কিনা, দেখলাম যে না, আমি যখন আসছি পাখিগুলো চলে গেছে। তারপরে আমি একটু গাছটা ভিডিও নিলাম। তো বন্ধুরা, ভিডিও তো এখন তেমন একটা দেওয়া হয় না, তারপরেও মাঝে মাঝে দেই। আপনারা যদি একটু সাপোর্ট করেন হয়তো চ্যানেলটা মনিটাইজেশন করলে মনে সান্ত্বনা পাবো, এখানে টাকাটা আমি ভোগ করি আর না করি। আল্লাহ হাফেজ।